হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শখের pets ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো এই যে দেখতেই পাচ্ছেন, আজকের ভিডিওটি সকাল থেকে আমার ফুলটুসিকে নিয়ে শুরু করলাম। তো এই যে আসলে সকালবেলা ফুলটুসির বাচ্চাগুলোকে একটু বাইরে ছেড়ে দিলাম। আর এই যে ভিতরের দিকে দেখতে পাচ্ছেন আমার মায়াবতী তার বাচ্চা দুইটাকে নিয়ে এই যে লাঠির উপর দাঁড়িয়েছিল। তো এই যে এখন এই মোরগ দুইটা বাচ্চা আছে, দুইটা বড় হয়ে যাইতেছে। আর মায়াবতী এখন খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে। তো এদেরকে এখন একটু বাইরে বের করে দিতেছিলাম, দেখতে পাচ্ছেন এই যে তাকে ধরে এই যে বাইরে বের করে দিতেছি। আর এই যে বাইরে এদের জন্য এই যে রাজকুমার এসে দাঁড়ায় আছে। তো এই যে সবাই একসাথে এখন দেখতে পাচ্ছেন চলে গেল অন্যদিকে। আর এই যে এরপর এখানে দেখতে পাচ্ছেন আমার রাজকুমার চলে গেল আবার নতুন মুরগিটার দিকে। তো এই মুরগিটার নাম আপনারা সুন্দরী দিতে বলেছিলেন, তো সেটাই দিয়েছি। তবে এটাকে আমি সারাদিন লালপরি বলেই ডাকি, যেহেতু আমি এই প্রথম নামটা দিয়েছিলাম এবং এটা আমার কাছে ভালো লেগেছে। তো আপনারা এর সম্পর্কে কিছু কমেন্ট করতে চাইলে আপনারা যে কোনো নামে কমেন্ট করতে পারেন, আমি বুঝে নিব। তো এই যে এরপর এখানে দেখতে পাচ্ছেন আমার ফুলটুসির বাচ্চাগুলো এই প্রথমবারের মতো বালিতে গোসল করতেছে। তো ফুলটুসির বাচ্চাগুলো ফোটার পর কিন্তু এদেরকে আর বাহিরে বের করি নাই, ঘরের ভিতরেই ছিল। তো আজকে প্রথম মুরগিটা সহ বাইরে বের করলাম। এই যে দেখতে পাচ্ছেন মুরগির শরীর যেহেতু অনেক গরম হয়ে আছে, তো বাচ্চাগুলোকে নিয়ে এই যে এখানে মাটিতে গোসল করতেছিল। আর অন্যদিকে এই যে মিনি দাঁড়িয়ে দেখতেছিল। এই মিনি কিন্তু ফুলটুসি থেকে বড়, কিন্তু এখন এই ফুলটুসি মিনিকে মারে, যে কারণে কাছে আসতে ভয় পায়। আর মিনির কুচাটাও ধীরে ধীরে এখন ভেঙে যাইতেছে। আর এরপরে যেখানে দেখতে পাচ্ছেন আমার নানু বাসার সেই মুরগিগুলো আপনাদেরকে কিছুদিন আগে দেখিয়েছিলাম। তো এই মুরগির এই যে চারটা বাচ্চা মোরগ বাচ্চা হয়েছে দেখতেই পাচ্ছেন, এবং এরা খুব সুন্দর করে এখন বড় হয়ে যাইতেছে। তো নানু বাসায় একটা দরকারে গিয়েছিলাম, তাই শুধু এদের অল্প একটু ভিডিও করেছিলাম, বাকি ভিডিও করা হয়নি। পরবর্তীতে যদি আবার কখনো যাই তখন বাকি যে মুরগিগুলো বাচ্চা ফুটাতে বসেছে এবং অন্যান্যগুলা সেগুলো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। সবাই আমার চ্যানেলের পাশেই থাকবেন। এরপরে যেখানে দেখতে পাচ্ছেন বিকালবেলা আমার ফুলটুসির পায়ে দড়ি লাগিয়ে ঘরের সামনে বেঁধে রেখেছিলাম, আর বাচ্চাগুলো ঘুরে ঘুরে খাইতেছিল। এবং এর সাথে ওই যে সামনের দিকে রাজকুমার, নতুন মুরগিটা এবং মায়াবতী বাচ্চাগুলো নিয়ে সবাই ঘোরাঘুরি করতেছিল। তো বিকালবেলা এদের এই দৃশ্যটা দেখে আমার মনটা জুড়িয়ে যাইতেছিল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সবাই এদের জন্য মাশাআল্লাহ বলবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।